আগামী বর্ষের আগে পুরো এলাকায় সমস্ত রাস্তা সংস্কারের উদ্যোগ গ্রহণ করল Gangarampur পুরসভা। প্রায় ২ কোটি ২ লক্ষ টাকা ব্যয় করে Gangarampur পুর এলাকার রাস্তা সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছে পুরসভা। Gangarampur পুরসভার 18টি ওয়ার্ডের বেশ কিছু রাস্তা দীর্ঘদিন ধরে প্রয়োজনীয় সংস্কারের অভাবে বেহাল দশায় পড়েছিল। প্রয়োজনীয় আর্থিক বরাদ্দ না মেলায় দীর্ঘদিন ধরে সেই বেহাল রাস্তাগুলো সংস্কারের কাজ শুরু করতে পারেনি পুরসভা। তবে সম্প্রতি রাস্তা সংস্কারের জন্য ২ কোটি ২ লক্ষ টাকা বরাদ্দ হওয়ার ফলে খুব দ্রুত বেহাল রাস্তার সংস্কার ও নতুন রাস্তা নির্মাণের কাজ শুরু করতে চলেছে পুরসভা। এ বিষয়ে Gangarampur পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র জানান।
রাস্তা আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি, টেন্ডার আমাদের ঝুলে গেছে এবং টেন্ডার হচ্ছে আগামীকাল তার ওপেনিং আছে। তো সেই কারণে রাস্তাঘাট আমাদের চলছে। যে সমস্ত রাস্তাঘাটগুলো একটু খারাপ হয়ে গেছে সেগুলো আবার আমরা রিপেয়ারিং করে এবং যেই জায়গাটায় নতুন রাস্তাঘাট করতে হচ্ছে সেগুলো আমরা করছি।
Gangarampur থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY।